নমস্কার বন্ধুরা, Sweety Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মটন কষা। বন্ধুদের কাছে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য মাটনটাকে মেরিনেট করে নেব। টক দই দেব, দেব পরিমাণ মতন লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। সব শেষে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মটনটা ভালো করে মাখা হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নেব। নুন হলুদ মাখিয়ে আলুগুলি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলু ভাজাগুলি তুলে নেব। ওই তেলের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ফোড়নে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। নাড়িয়ে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে দেব রসুন বাটা, হালকা নাড়িয়ে নেব। দেব আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ বেরিয়ে গেলে দেব টমেটো, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। দেবো লবণ, পরিমাণ মতন দেবো হলুদ। হালকা নাড়িয়ে নিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো 2 চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় আমি কোনো জল দেবো না, মিডিয়াম আঁচে মশলা ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। মেরিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো। মশলার সাথে মাটনটা ভালো করে মিশিয়ে নেব। মাটনের সাথে মশলা ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মিডিয়াম আঁচে রেখে মটনটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনি তুলে মাটনটা ভালো করে কষিয়ে নেব। মাটন ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলি দিয়ে দেবো।
আলু দিয়ে মাংস কষানো হয়ে গেছে। গরম জল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের পাওয়ার বাড়িয়ে নিয়ে ঝোল ফুটতে দেবো। আবারও ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। ঝোলটা যখন গামাখা হয়ে আসবে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।